নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কিছুদিন ধরেই আপনাদের আমি নিরামিষ আমিষ বিভিন্ন রেসিপি দেখাচ্ছিলাম, তবে আজ আপনাদের জন্য আমি উপহার নিয়ে এসেছি সম্পূর্ণ একটি মিষ্টি রেসিপি। আমাদের সকলেরই প্রিয় ফল আম এবছরের মতন শেষ হতে চলেছে, তাই ভাবলাম চটজলদি আপনাদের কাছে একটি আমের রেসিপি নিয়ে আসি, পাকা আম দিয়ে মিষ্টি সন্দেশ। চলুন দেখে নেওয়া যাক। আমি একটি বড় ল্যাংড়া আম নিয়ে নিয়েছি। আমটিকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পিস পিস করে আমি আমের পিসগুলো মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে এমনই আম নেবেন যে আমটার যেন কোনো রকম আঁশ না থাকে, আঁশবিহীন আম নিতে হবে। আমটা বেশ সুন্দর পেস্ট করে নিয়েছি। পেস্ট করে আমটাকে আমি একটা বাটির মধ্যে আলাদা করে রেখে নিলাম। আর আমি নিয়ে নিলাম 200 গ্রাম ছানা। ছানা আপনারা মিষ্টির দোকান থেকেও কিনতে পারেন, কিংবা ঘরেও কিন্তু লেবুর রস দিয়ে দুধ ফাটিয়ে ছানা তৈরি করে নিতে পারেন। এই ছানার মধ্যে আমি দিয়ে নিলাম 1/4 টিস্পুন মতন এলাচ গুঁড়ো, আর দিয়ে নিলাম 2 চামচ চিনি। চিনিটা পুরোপুরি আপনারা নিজেদের আন্দাজ মতন দেবেন। আমার আমটা কিন্তু খুব মিষ্টি, তাই সেই আমের মিষ্টির থেকে কিন্তু আমার সন্দেশটা তো মিষ্টত্ব আসবে, তাই আমি চিনিটা কম নিয়েছি। আপনাদের আম যদি একটু টক গোছের হয় তাহলে আপনারা কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর চিনি আর এলাচ গুঁড়ো দিয়ে ছানাটাকে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। আমি খুব সহজ পদ্ধতিতেই দেখাচ্ছি, কোনো ঝামেলা নেই, খুব সহজভাবে কিন্তু এই ম্যাংগো সন্দেশ বানিয়ে নেওয়া যায়। এরপর আমি একটা বাটিতে 200 গ্রাম গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। 200 গ্রাম ছানার জন্যে আমি 200 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটাকে আমি হাফ চামচ মতন ঠান্ডা দুধ দিয়ে গুলে নেব। আপনারা কিন্তু দুধটাকে নাও গুলে নিতে পারেন, কিন্তু আমি ঠান্ডা দুধ দিয়ে আমি গুঁড়ো দুধটাকে গুলে নিচ্ছি। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে, তাই একটু বাইরে পড়ে যাচ্ছে। আপনারা কিন্তু দুধের পরিমাণ মতন একটু বড় বাটি নিয়ে ভালো করে দুধটাকে গুলে নেবেন। দুধটা গোলার পর যদি একটু দানা দানা থাকে তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, একটু দানা সমেত দিলেও কিন্তু এটার কাজ চলে যাবে। এরপর দুধটা যে আমি গুলে নিয়েছিলাম সেটা আমি ছানাটার মধ্যে ঢেলে দিলাম।
এই দুধটাকে দিয়ে এবার ছানাটা যেটা আমি ভালো করে হাত দিয়ে পাকিয়ে রেখেছিলাম সেটাকে আবারও ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে একটা বড় প্লেটের মধ্যে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে এটা একটা বাটিতেও ভালো করে মিশ্রণটি তৈরি করে নেবেন। আপনাদের আমার এই ম্যাংগো সন্দেশ কেমন লাগছে অবশ্যই জানাবেন। পুরোটা আপনারা স্কিপ না করে দেখবেন। আর আপনারা নতুন নতুন কীরকম রেসিপি পেতে চান জানাবেন। আমার পুরনো কিছু রেসিপি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখানে গেলে লিঙ্কে আপনারা আমার পুরনো কিছু মিষ্টির রেসিপি দেখতে পারবেন, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। দুধটা দিয়ে ছানাটা ভালো করে মাখা হয়ে গেলে আমার আগে যে ম্যাঙ্গো পিউরিটা বের করা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যদি হাতের মধ্যে আমের কিছু দানা দানা থাকে সেগুলো কিন্তু আপনারা হাতের সাহায্যে ভালো করে চটকে মেখে নেবেন। আমার এই ম্যাংগো সন্দেশ রেসিপি আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। যারা নতুন বন্ধু তারা আমার পাশে থাকবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অন্যদিকে এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু কোনো ঘি বা তেল আমি কিছু দিলাম না। এই গরম কড়াইতে আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি পুরোটা ঢেলে দিলাম। আপনারা কিন্তু ইচ্ছা করলে কড়াইতেই পুরো মিশ্রণটা তৈরি করে নিতে পারেন, আলাদা করে প্লেটে না তৈরি করেও। ঠিক এই সময় আপনারা কিন্তু সামান্য পরিমাণ ঘি দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে মন্দ হয় না। কিন্তু আমি যেহেতু আম সন্দেশ বানাচ্ছি, যাতে আমের গন্ধটা থাকে, সেই জন্য আমি কোনো ঘি দিচ্ছি না। ঘি দিলে আমের গন্ধটা কিছুটা হলেও চাপা পড়ে যায়। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেম একদম বাড়ানো যাবে না। ছানা দুধের জিনিস বাড়ালেই কিন্তু পুড়ে উঠবে খুব তাড়াতাড়ি। তাই গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রেখেই কিন্তু এটা করতে হবে। সন্দেশটা আমার ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতন কেশর। কেশরটা কিন্তু অপশনাল, কেশরটা দিলে ভালো রং আসে, তাই আমি কেশরটা দিয়ে দিলাম এর মধ্যে। খুব ধৈর্য ধরে কিন্তু প্রায় আধ ঘন্টা 40 মিনিট ধরে লো ফ্লেমে এই ছানা পাকটা কিন্তু ভালো করে পাকাতে হবে। খুব ভালো করে পাকিয়ে পাকিয়ে এর মধ্যে যে দুধটা ছিল সেই দুধটাকে মরিয়ে দিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লো ফ্লেমে খুব ভালো করে নাড়তেই থাকছি, না নাড়লে কিন্তু নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেটার গন্ধটা খুব বাজে লাগবে পুড়ে উঠলে। তাই কন্টিনিউয়াস কিন্তু এটাকে নাড়িয়ে নাড়িয়ে পাক দিয়ে যেতে হবে। পাক করতে করতে দেখতে পাচ্ছেন এর রঙটা কিন্তু অনেকটা ডার্ক হয়ে এসছে এবং এর ঘনত্বটাও কিন্তু অনেকটা বেড়ে গেছে। এইভাবে কিন্তু আপনাদের একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে পাক দিতে হবে। এটা যখন ঘন হয়ে আসবে, বেশ সুন্দর দানা দানা পাক হয়ে যাবে। এরকমই কিন্তু দানা দানা পাক হবে। দেখতেই পাচ্ছেন এটা আমার অনেক শুকিয়ে গেছে, প্রায় ড্রাই হয়ে এসছে। কড়াই থেকে আমি তুলে দেখাচ্ছি খুন্তিতে, এটা কিন্তু খুব সহজে পড়ছে না, মানে লিকুইড ভাবটা কিন্তু প্রায় পুরোটাই চলে গেছে। আপনাদের কিন্তু এরকমভাবেই পাক দিতে হবে, কড়াইতে লেগে লেগে যাবে, সেটাও কিন্তু ভালো করে পাক দিয়ে তুলে রাখতে হবে। আমার এটা পাক দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি আলাদা একটা প্লেটে তুলে রাখছি। গরম অবস্থায় এটা সন্দেশ করা একদমই পসিবল নয়, তাই আমি এটাকে পাখার তলায় দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। এরকমভাবে ঠান্ডা করতে হবে যাতে আপনারা হাত দিয়ে সেটাকে আপনারা ধরে তুলতে পারেন। দেখুন আমি প্লেটে নামিয়ে রেখেছি। এবার পাখার তলায় দিয়ে আমি 90% মতন এটা ঠান্ডা করে নেব। আমার এটা ঠান্ডা হয়ে গেছে। আমি হাতের সাহায্যে বেশ ভালো করে এটা ধরতে পারছি। প্রথমে আপনারা যেরকম সাইজের সন্দেশ করতে চান সেরকম সাইজের প্রথমে গোল গোল আপনারা করে নেবেন। ইচ্ছে করলে আপনারা চৌকো চৌকো বরফির আকারও আপনারা নিতে পারেন। আমি গোল গোল করে নিচ্ছি। এই সময় কিন্তু আপনারা যে গোল গোল করবেন, এই সময়ও কিন্তু হাতের মধ্যে ইচ্ছা করলে আপনারা একটু ঘি লাগিয়ে নিতে পারেন। আমি ঘি কিছুই দিইনি, আমি এমনি শুকনো হাতেই কিন্তু ভালো করে গোল করে নিচ্ছি। খুব সুন্দর পাক হয়েছে, দেখতেই পারছেন ফেটে যাচ্ছে না। এইভাবেই কিন্তু ভালো করে পাক দিয়ে নিতে হবে। আর হালকা গরম থাকতে থাকতেই হাতের পাতার সাহায্যে সুন্দর করে গোল করে করে মসৃণ অবস্থা করে এনে সন্দেশের আকার দিতে হবে। আমি এরকম চ্যাপটা চ্যাপটা সন্দেশ টাইপের বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারাও যেরকম ইচ্ছে যেরকম শেপ দিতে চান আপনারা কিন্তু এরকম দিয়ে নেবেন। আমি এইভাবেই পুরো মাখাটা গোল গোল করে আমি সন্দেশ বানিয়ে নিলাম। আমার সন্দেশ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সব বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দেবেন।
আমার ম্যাংগো সন্দেশ কিন্তু পুরোপুরি রেডি। দেখতেই পারছেন, দেখতে খুব সুন্দর হয়েছে। আমি ওপরে একটুখানি ডেকোরেশনের জন্যে কিশমিশ দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে পেস্তা কিংবা কাজু বা অন্যান্য ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু ডেকোরেশন করতে পারেন। এটি খেতে কিন্তু অসাধারণ, ঘরোয়া পদ্ধতিতে এবং ঘরোয়া স্বাদের, ছোট বড় সবারই খুব ভালো লাগবে। অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।